শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখো আমি এসেছি আমার মাসিমণি বাড়ি ঘুরতে।
তোমাকে তো ভালো থাকতেই হবে।
তো আজকে মাসিমণি বাড়িতে কি বানাচ্ছে দেখো, এখানে আছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি সিদ্ধ করছে, মানে ফুটিয়েছে, ওটাকে মেখে পিঠে বানানো হচ্ছে। তো দেখো পিঠেগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন করে বানাচ্ছি আমরা। তো আমি জানি না বানাতে, মাসিমণি পারে, মাসিমণি বানাচ্ছে। আর পিঠের মধ্যে পুরের মধ্যে পুর কি দিচ্ছি দেখো, এখানে আছে খেজুর গুড় নারকেল। খেজুর গুড় নারকেলটাকে ফুটিয়েছি, তো এটা হচ্ছে পুর বানিয়েছি, সেই পুরটা এর মধ্যে দিয়ে এখন পিঠেটা বানাচ্ছি। তো ডিজাইন করে পিঠেটা বানানো হচ্ছে। তো দেখো আমি কেমন করে বানাচ্ছি। দেখো প্রথমে এখানে মুখটা এরকম করে মুড়িয়ে দিচ্ছি, মুখটা মুড়ে দিয়ে, চালের গুঁড়ি তো তাই হালকা একটু লেগে যাচ্ছে হাতে। তো এই দেখো কত সুন্দর বানানো হচ্ছে। তো এই দেখো ভালো লাগছে ভীষণ। তো এখন অনেকটাই বাকি আছে, এগুলো সব বানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
না, বানাও বানাও,
দাঁড়া এখন ওটা কাকিমা আবার মাসিমণি বাড়ি কেটে দেবো, কেটে দেবো।
কেটে দেওয়া হবে না।
হবে না,
না হবে না, কাকিমাটা নেওয়া যাবে না।
আস্তে আস্তে
তো দেখো এখন বানাচ্ছে আবার, ওটাকে বড় করছে।
ওটা হাতে করি, ওটা হাতে করছি না, এটা বেলে করছি বলে দাও। হাতে করলে টাইম লাগে তো, বেলে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
পুরটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখলাম তো।
খেয়ে দেখো বাপন করে দাও,
খাবে?
দেখি একটু।
খেয়ে দেখো,
দারুণ লাগছে, আমি খেলাম।
এটা কেটে গেল।
খেজুর গুড় আর নারকেল দিয়ে পুর বানিয়েছি, পুরো অমৃত লাগছে। তো এই দেখো হয়ে গেল, এখন বানাচ্ছি।
খুব সুন্দর লাগছে না?
কোনটা?
এই তো বানাচ্ছি যেগুলো।
এমন করে করবে পুরোটা যেন লেগে যায়।
হুম।
এমনভাবে দেবে মানে দুটোই সেম সেম হয়ে যায়।
এইটা এই পিঠটা দেখো, যে আমাদের বাড়িতে এরকম বানানো হয় আমাদের
তো দেখো আমাদের বাড়িতে এরকম ধরনের পিঠে বানায়, আর মাসিমণিদের এখানে অন্যরকম পিঠে বানানো, তা আমি তাই দেখছি।
এইভাবে।
তো আমাদের পাড়া গ্রামে এরকম করেই পিঠে বানিয়ে আমরা খাই, তো এটাও ভালো খেতে। আর আজকে নতুন রকমের পিঠে বানিয়ে খাচ্ছি, তো দেখি কেমন লাগে, আর তোমরাও দেখতে থাকো। তো চলো এখন বানাই আমি। তো দেখো বন্ধুরা এখানে জল গরম হয়ে গেছে, আর পিঠাগুলো জল গরমের মধ্যে দিয়ে দিচ্ছি, ভাপিয়ে নেবো এগুলোকে। তো ভাপ দিতে দিচ্ছি, এই দেখো মাসিমণি।
ভাপ দিতে দিচ্ছি।
আর এটাকেও দেবো, ভাপা অল্প অল্প করে দিতে হবে তো।
হ্যাঁ, হাফ হাফ করে।
তো এই দেখো গরম জলে এখন ভাপ দেওয়া হচ্ছে পিঠাগুলোকে। কতগুলো ধরবো দাও, ওটাই শেষ। তো দেখো ভিডিওটা দেখতে থাকো।
আরে এটা হচ্ছে দুধ পুলি বলো,
হ্যাঁ এখানে এই দেখো এখানে দুধ ফোটানো হচ্ছে, এটা দুধ পুলি বানাবো। তো এটাও দেখে নাও একটু, আজকে একসাথে দুটো পিঠে বানানো হচ্ছে। তো দুধটা ওখানে গরম করে নিচ্ছি। আর এই দেখো কিছু এখন পিঠে বানাতে বাকি আছে, তো এটা আমি এখন শেষ করব। এই দেখো, তো এগুলো ছোট পিঠা, এগুলো বড় পিঠা, এগুলো ছোট পিঠা,
ওটা দুধ পুলির জন্য।
দুধ পুলি বানাবো এগুলো।
তাও আমি শুধু বানিয়ে দেখলাম।
এটা রাখবো কোথায়? ওই নিয়ে নেবো, ওর মধ্যে নিয়ে নেবো।
হ্যাঁ, খেয়ে সাইডে দাও।
আর কতগুলো আছে দেখি, এটা বানাবো।
বলো।
তো দেখো বন্ধুরা পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাসিমণি ওটাকে ঢেলে নিচ্ছে ওর মধ্যে। তো দেখো কত সুন্দর হয়েছে।
হয়ে গেছে।
দেখো একবার এটা নিয়ে
দাঁড়া দাঁড়া,
ভেঙে গেছে একটা।
ও ভ্যান দেখাটা সবটা গোটা হয় না,
ভাঙাটা দাঁড়া
তো দেখো পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে, কি নরম হয়েছে, কি গরম, এখন হাত দিতে পারছি না, গরম নরম।
গরম না।
তো ভালো লাগছে দেখতে। আর ওই দেখো কতগুলো বাকি আছে, কতগুলো বাকি আছে ওটা করে নিচ্ছি।
তোমরা খাও তো চলে এসো,
আর এখানে দুধ পুলি বসিয়ে দিয়েছি আমি। কি গরম। তো পুরোটা একসাথে হয়ে যাক, তারপরে দেখতে দেখো ভিডিওটা, সবটা দেখাবো।
আর একবার হবে।
তাহলে দাঁড়া।